হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. সবাইকে ঈদ মোবারক, ঈদের অভিনন্দন। আজকের আলোচনার টপিকসটি হলো ট্রাফিক সোর্স নিয়ে। আমি আজকে আপনাদের জন্য এমন একটি ট্রাফিক সোর্স যেখানে ফোরটি ফাইভ পার্সেন্ট আপনার ইউএসএ ট্রাফিক ওইখানে থাকে। তো এই এই সোশ্যাল মিডিয়াটা অ্যাজ লাইক এ টুইটার। তো টুইটারের আর একটা, টুইটারকে বলা যায় টুইটারের আর একটা ভাই। তো কথা না বাড়িয়ে চলেন আমরা ওয়েবসাইটটাকে দেখি যে এখান থেকে আমরা সুন্দরভাবে পোস্ট করে এখান থেকে ট্রাফিক সোর্স পাবো ইউএসএ, ইউকে। তো ফার্স্ট টাইমে আমরা যাই, নামটা লিখে সার্চ দিই G E double T R Gettr, Gettr dot com লিখলেই আপনার এখানে এটা চলে আসবে অ্যাজ লাইক এ আপনার সেম টুইটার। তো এখানে আপনি সাইন আপ করবেন কিভাবে? সাইন আপ করার জন্য এখানে সাইন আপ উইথ ইমেল বা ফোনে এখানে ক্লিক যখন দিবেন, দেওয়ার পরে আপনার এই আসবে। এখানে আপনি ফোন নাম্বার দিয়ে না, জাস্ট সাইন আপ করবেন। ইমেলে ক্লিক করার পরে আপনার email address, date of birth দিলে, ক্লিক দিলেই আপনাকে অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠিয়ে দিবে আপনাকে এই গ্লিটার ডট কম থেকে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, তো আমি এখন চলে যাই আমার মূল কাজে, ঠিক আছে। আর এইটা আসার পরে আপনি অ্যাকসেপ্টও দিতে পারেন, রিফিউজ নন, আমি এটা দিয়ে রাখি। এখন আমি চলে যাই আমার অ্যাকাউন্টে লগ ইন করে আপনাদের দেখাই যে আমাদের আসলে এখানে কি কি আছে। আচ্ছা, এই যে আমি লগ ইন করছি। লগ ইন করার পরে ওকে দেখেন এইটা হলো আমার প্রোফাইল। আপনারা এরকম ফেক খুলে নেবেন। তো এইখানে হলো কি সিমিলার ওয়েবে আমি দেখাইতেছি, সিমিলার ওয়েব, আমি সিমিলার ওয়েবে এই কারণেই দেখাচ্ছি যে আমি আপনাকে এখানে দেখাবো যে গ্লিটার ডট কমে কত পার্সেন্ট আপনার ট্রাফিক কেমন কি আছে। আমার তো এক্সটেনশন এখানে install, okay, Glitter dot com search for, দেখেন এখানে কান্ট্রি র্যাঙ্ক কী কী আছে, কত million traffic, total visit three point three M million, okay, আর কোন কোন কান্ট্রি ভিজিট করে, forty five percent United State, sixty one percent, one nine one sixty six point one ninety percent হলো আপনার জার্মানি, তারপর আদার্স তো কান্ট্রি আছে। তো এখান থেকে ভালোভাবে আপনি প্রতি মাসে বা মানে প্রতিদিন ভালো একটা ট্রাফিক আপনি জেনারেট করতে পারবেন। তো দেখেন আমি এখানে কাজ করছি, এই কাজ করার পরে আমার প্রোফাইলে যাই, দেখেন same as like a Twitter, একবারে সেম টুইটার। আপনি এটার সাথে টুইটারও কানেক্ট করতে পারবেন, তবে দরকার নাই আমি যেটা মনে করি। তো এইখানে এই যে করে আপনি প্রোফাইলটাকে সাজাবেন, ঠিক আছে, প্রোফাইলটাকে সাজাইলেন, আপনি চাইলে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিলেন। যেমন দেখেন আমি এখানে কাজ করছি কালকে, এইখানে হলো কি আমি যেটা বলি যে আপনারা যারা পোস্ট করবেন অবশ্যই ল্যান্ডিং পেজ দিয়ে করতে হবে, ডিরেক্ট করলে হয়তো হবে না। কেন হবে না আমি বলি, আমি কিছুদিন ধরে ট্রাই করতেছি যে ছবি আপলোড করার, কিন্তু ছবি আমি আপলোডই করতে পারতেছি না, ছবি নেয় না। তারপরে তো কিছু আমি যখন আমি দেখলাম, মানে কিছু পোস্টে দেখলাম, দেখেন আমি দেখাই পোস্টগুলোকে, এই যে দেখেন পোস্টটা, U S A special force and evacuated the development in Sweden. এইটার কারণটা দেখানোর কারণ হলো কি, দেখেন এখানে লিঙ্ক কিন্তু অবশ্যই দিয়ে দিছে, কিন্তু লিঙ্কের পরে দেখেন যেটা অ্যাঙ্কর টেক্সট একটা ছবি নিয়ে আসে, এইভাবে করে পোস্ট করতে হয়। না হলে আপনি যদি ম্যানুয়ালি ছবি পোস্ট করতে যান ছবি আপলোড নেয় না। তো আমি করছিলাম এখানে পোস্টটা, পোস্ট করার পরে আমার ছবিটা আবার চলে গেছে। তো জিনিসটাকে আমি আবার দেখাইতেছি যে আমার এখানে দেখেন আমি আমার একটা আর একটা অ্যাকাউন্ট আছে, তো এই অ্যাকাউন্টে আমি অরিয়র প্লাসের প্রোডাক্ট মার্কেটিং করা শুরু করছি গ্লিটার থেকে। তো এটা হলো সে আমার অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা আমি দেখাই প্রোফাইলে যায়, দেখেন এই যে দেখেন এইখানে ডিরেক্ট ছবি কখনো আপলোড হয় না। এখানে আপনাকে অবশ্যই ইউটিউবের লিঙ্ক, যেমন আমার এই ভিডিওটা ইউটিউবে আপলোড করার যেই কারণে ছবিটা আসছে, আপনি যদি ডিরেক্ট ছবি দিতে যান ছবি কখনোই আসবে না। এখান থেকে মোটামুটি দেখেন আমার আর পাঁচটা ফলোয়ার্স হয়ে গেছে। আমি গতকালকে অ্যাকাউন্টটা খুলেই মার্কেটিং শুরু করছি, তবে মোটামুটি বাইশটা ইমপ্রেশন, এগারোটা এক্সপেন্ডেড, তারপরে এগারোটা এঙ্গেজমেন্ট অলরেডি হয়ে গেছে। এখান থেকে আপনি মোটামুটি ভালো পরিমাণে দেখেন এখানে মেসেজে চলে আসছে, দেখেন thank you so much following the back you too, yep thanks. বিভিন্ন এখানে আপনার খুব তাড়াতাড়ি আপনার কি বলে ট্রাফিক জেনারেট হবে। ওকে, তো আমাদের আজকের টপিক্সটি হলো এইটা নিয়ে, গ্লিটারটা নিয়ে। গ্লিটারে আপনি কিভাবে পোস্ট করবেন। ও আমি আর একটা জিনিস দেখাবো, সেটা হলো ল্যান্ডিং পেজের যে ব্যাপারটা। আমি একটা ভিডিও দিতে চাচ্ছিলাম ল্যান্ডিং পেজের জন্য, তো আজকে আপনাদের একটা একটু অ্যাডভান্স লেভেলের ল্যান্ডিং পেজের ভিউটা দেখাবো, যে ল্যান্ডিং পেজ কীভাবে ভিউটা করব আমরা, ঠিক আছে? ওকে, দেখেন ল্যান্ডিং পেজ কীভাবে, এটা মোটামুটি অ্যাডভান্স, তবে এর থেকে আরও অ্যাডভান্স করতে হবে। আমি জাস্ট দেখেন পুরাটাকে গুগল সাইটে তৈরি করছি, ক্যাশ অ্যাপ কংগ্রাচুলেশনস, ঠিক আছে? দেখেন এইটুকে ফুল হেডার করে দিছি গিভওয়ে ক্যাশ অ্যাপ নিয়ে। তো giveaway cash app enter your information to chance. এইখানে যখন আপনারা এই যে যেমন প্রত্যেকটা ছবি, এইটা বাদে এই প্রত্যেকটা ছবিতে যখন কেউ ক্লিক করবে তখন আর একটা লিঙ্কে চলে যাবে, ওই যে সেই অ্যাফিলিয়েট অফারের লিঙ্কটাতে চলে যাবে। তো আমি এইভাবে করে করছি। দেখেন এখানে একটা অ্যানিমেশন দিছি, ফাইভ হান্ড্রেড ডলারের দিছি, আচ্ছা এখানে দিছি ওয়ান Click get access now button or click any image, মানে এখানে আমি বুঝাইছি যে কোনো আপনি একটা ইমেজে ক্লিক করেন কিংবা গেট অ্যাক্সেস বাটন যে লেখাগুলো আছে, এই যে গেট অ্যাক্সেস গেট অ্যাক্সেস নিচে লেখা আছে, এগুলো ক্লিক করলেই লিঙ্কে চলে যাবে। তারপরে দেখেন ওইখান থেকে একটা ইমেজ নেই, এখানে দিছি do you use the Cash App, একশো পার্সেন্ট অ্যাবসলিউটলি ফ্রি, তো ক্যাশ অ্যাপ পাঁচশো ডলার মানে ফ্রি, ফ্রি গিভওয়ে, ঠিক আছে? এইভাবে করে করছি আমি। তো অ্যাকচুয়ালি ল্যান্ডিং পেজ তৈরি করতে হলে এইভাবেই ল্যান্ডিং পেজ আমার মনে হয় তৈরি করা ভালো, তাতে কনভার্সন রেট বাড়ে। তো আমি এখানে একটু আমার ল্যান্ডিং পেজটায় যাই, একটা ল্যান্ডিং পেজ আমি দেখি। ওকে, দেখেন আমি এই যে এই যে আমি এখান থেকে তৈরিটা করছি, এই দেখেন আমি ফার্স্টে এটা নিয়ে একটা ইমেজ তৈরি করছি ক্যানভা ক্যানভা দিয়ে। তৈরি করার পরে এখানে আমি টেক্সট টেক্সট বাটন ক্লিক করে টেক্সট লিখছি। আচ্ছা, এখানে এই এই ইমেজটা আপনি নেটে যে কোনো জায়গায় এরকম টাইপের ইমেজ পেয়ে যাবেন। এখানে একটু ইমেজ বসাইছি, সবই মনে করেন কপি পেস্ট করা যাকে বলে। তো এইভাবে করে আমি এই ল্যান্ডিং পেজটাকে তৈরি করছি। আপনারা চাইলে এইভাবে করে একটু অ্যাডভান্স লেভেল যদি করেন তাহলে আপনাদের জন্যই ভালো হবে। কোনটা, সেটা হলো যে আপনার কনভার্সন রেটটা আপনাদের বাড়বে, মানে এখানে লোকজন এসে দেখবে যে না একটা প্রফেশনাল মানের একটা ল্যান্ডিং পেজ, তাই না? তো এইভাবে করে আপনাদের ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। আমাদের আর কি কি ল্যান্ডিং পেজ আছে একটু দেখি আমরা। আচ্ছা আচ্ছা এর আগে আমি একটা ল্যান্ডিং পেজ এখান থেকে তৈরি করছিলাম। আচ্ছা, যদি আমি প্রফেশনালি এটাকে দেখি, আচ্ছা win chance for a, okay. আচ্ছা, এখন আমি আপনাদের একটু দেখাই যে আপনারা গ্লিটারে কিভাবে পোস্টটা করবেন। আসলে এটা নিয়ে অনেকেই কনফিউশনে আছে যে কিভাবে পোস্টটা করবেন। আসলে একটু টাফ, কারণ আপনি ডিরেক্ট এস এম এস ই দিলে হবে না। আমি এখানে একটা অফার লিখলাম, অফার লেখার পরে অবশ্যই আপনারা গ্লিটারে মার্কেটিং করবেন। কেন? কারণ সব ওয়েবসাইট সোশ্যাল মিডিয়া থেকে গ্লিটারে কিন্তু আপনার কনভার্সন রেট বেশি এবং খুব তাড়াতাড়ি দ্রুত অডিয়েন্স গ্রো করে। তো যে কারণে আমাদের গ্লিটারে মার্কেটিং করতেই হবে, এটা হলো ম্যান্ডেটরি, যে কোনো অফার হোক। ওকে, তো আমরা এখানে ভিজিট নাও বা click click V I S I T visit now, আপনারা ইমোজি দিয়ে সুন্দর করে লিখে লিখবেন, ঠিক আছে? তো আমি এই অ্যাড্রেসটাকে একটু পাবলিশড এইখান থেকে অ্যাড্রেসটা নিতেছি, কপি লিঙ্ক, আচ্ছা দিছি, ওকে। এখন আমরা এখানে একটা হ্যাশট্যাগ দিব আইফোন। আচ্ছা হ্যাশট্যাগটা আমরা পরে দিব, ওইখানে ওইখানে যেয়ে দিব আমরা। আচ্ছা এই যে আমি কপি করে নিয়ে গেলাম, কপি করে নিয়ে যাওয়ার পরে গ্লিটার যে সাইটটা, এখান থেকে এটাকে কাটি, কেটে দেওয়ার পরে এখানে আপনি আপনার প্রোফাইলে গেলে হোমে যাই আমরা, হোমে যাই হোয়াটস নিউ, হোয়াটস নিউতে যাই যখন আমরা ক্লিক দিব, দেওয়ার পরে দেখেন এখানে ছবিটা এসে গেছে। এইভাবে করে আসবে। আপনি যদি ওই ডিরেক্ট ওইভাবে দিতে চান, মানে ছবি এখান থেকে ম্যান্ডেটরি আপলোড করতে চান, তাতে এটা নেয় না, আমি দেখছি। যদি আপনাদের নেয় আপনারা ট্রাই করেন, অনেকের আছে নেয়, অনেকের নেয় না। আইফোন, আচ্ছা যেহেতু আমাদের iPhone related, iPhone iPhone fourteen, তারপরে আইফোন গিভওয়ে, ওকে আমাদের এইটুকু দিলে যথেষ্ট। দেখেন এইখানে কিন্তু অলরেডি চলে আসছে। আবার একটু ছোটো করে দিই, এখানে অলরেডি দেখেন ছবি চলে আসছে। কিচ্ছু না, জাস্ট অনলি পোস্ট করবেন। আচ্ছা দেখেন পোস্ট কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে এই যে চলে আসছে, এখানে ক্লিক করলেই বা লিঙ্কে ক্লিক করলেই চলে যাবে এইখানে। তো এইখানের কাজের সিস্টেমটা হলো এইভাবেই করতে হবে। এখানে আপনি কতজন এঙ্গেজড হলো বা কি হলো এখানে এসে সব দেখাবে। এটা হলো গ্লিটারের সিস্টেম। এবং আপনার এখানে প্রতিনিয়ত যেমন আইফোন রিলেটেড, তাই না, আমরা এখানে আইফোন গিভওয়ের কী কী পোস্ট আছে তাদেরকে আমরা ফলো করব। আমরা ক্যাশ অ্যাপ নিয়ে যখন কাজ করব, আমরা যখন অ্যামাজন গিফট কার্ড নিয়ে কাজ করব, আমরা সেগুলো নিয়ে সার্চ করব। যেমন এখন আমরা আইফোন নিয়ে কাজ করতেছি, আমরা আইফোন নিয়ে এখন সার্চ করব, আইফোন আইফোন ফোরটিন, হ্যাঁ হ্যাশট্যাগ দিয়ে আমরা আইফোন ফোরটিন সার্চ করব। সার্চ করার পরে এই যে একটা দেখেন চলে আসছে আইফোন ফোরটিন, এর কত না এদের ফলো করা যাবে না। আচ্ছা আর কি কি আছে আমরা একটু দেখি। মানে আমি যাদের দেখব এখানে বেশি বেশি আপনার ভিউজ পড়ছে বা এ তাদের ফলো করব। তো এইটা সার্চ করলে, আচ্ছা আমি একটু হ্যাশট্যাগ ছাড়া সার্চ করি, আইফোন ফোন ফোরটিন, এই যে এইটা তো হলো দরকার আমাদের, তাই না? আইফোন ফোরটিন লেটেস্ট পোস্ট, আচ্ছা কেবল আমি করছি, দেখেন আমারটা চলে আসছে, ঠিক আছে। এরকম অনেকজনের এরকম আসবে।
এই যে লাইক কমেন্ট পোস্ট, দেখি এখানে কতজন আছে। এইখানে দেখছেন তিন হাজার আটশো আটানব্বই জন, তার মানে আমি এইখানে ঢুকবো, ওইটা ওকে আমার দেখার দরকার নাই। কাকা কারা কারা ওদের ফলো করছে আইফোন রিলেটেড, তাদের আমি ফলো করব। তো এইখানে আপনি প্রতিদিন দশটা, পাঁচ থেকে দশটা প্রতিদিন আপনি ফলো করবেন, দেখবেন খুব মানে ইমিডিয়েটলি গ্রো হবে, ইমিডিয়েটলি দেখেন গ্রো হবে। এখানে সবই বেশিরভাগই ইউএসএ পিপুল আছে, ফেক পিপুলও আছে, তবে ইউএসএ পিপুল। আর একটা কথা মনে রাখবেন, ট্রাফিক সমান সমান মানি, কারণ ট্রাফিক যদি জেনারেট থাকে তো মানি আসতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি এখান থেকে ওই করে ফলো করব। তো প্রতিদিন পোস্ট করব, প্রতিদিন আমি এখানে অফার নিয়ে প্রতিদিন আমরা কাজ করব, প্রতিদিন অফার নিব, এক একটা অফার নিব, আর এখানে আমরা পোস্ট করব প্রতিদিন। তাহলে একটা একটা দুইটা তিনটা যা পারেন, তবে একটা দুইটা করে করলে ভালো হবে কি, তিনটা যখন একবারে করা হয় তখন হয় কি বাকিগুলো কেউ দেখে না। ওই উপরে যদি কোনো মতে দেখা যায় যে গিভওয়ে এত ডলার দেখছে, একটার উপরেই সবাই ঝাঁপায় পড়ে, বাকিগুলো দেখে না। এই জন্য একটা একটা করে পোস্ট করতে হবে আমাদের রেগুলার। তো আর একটা জিনিস হলো, আপনাদের একটা জিনিস দেখাইছিলাম যে কে কিভাবে কাজ করছেন। এই যে যে আমি অ্যাডমি ফার্স্ট, অ্যাডমি ফার্স্টটা আপনাদের দিছিলাম যে কাজের জন্য, যে এখান থেকে ট্রাফিক, এখানে সিরিয়াসলি লেভেলের ট্রাফিক জেনারেট করা যায়, আপনাদের আমি এখন দেখাই দিছি। আমার এখন পয়েন্ট আছে আর কাজ তো চলতেছে, আমার আর একটা অ্যাকাউন্ট আছে যেখানে কাজ চলতেছে। দেখেন এইখানে তিরিশটা দেওয়ার কথা বলছিলাম, একত্রিশটা দিছে, একটা দুইটা বেশি দেয়। আর এটার এখনও কাজ চলতেছে, কারণ কি পার ডেট আমি দশটা করে সিলেক্ট করছিলাম, তেত্রিশটা আজকে মানে পূরণ হয়ে যাবে না। তো এখানে আমি একটু দেখাই, এখানে তো আমি তো মার্কেটিং করতেছি, টুইটারে আমি একটু মার্কেটিং করতেছি, বিভিন্ন অফার রিলেটেড মার্কেটিং করতেছি। দেখেন এখানে আমার কিন্তু সেদিনকে ছাব্বিশটা ফলোয়ার ছিল, ওইটার ট্রাফিকের জন্য, মানে এই অ্যাডমি ফার্স্টের জন্য আমার ফলোয়ার বাড়তেছে, কিন্তু আপনি কিন্তু এখানে রিয়েল ট্রাফিক হয়ে গেছেন। এই যে দেখেন আমি সেদিনকে, কালকে আমি দেখেন একটা পোস্ট করছি, এটা কিন্তু ল্যান্ডিং পেজ ছাড়া। কীরকম এখানে গুগল হোম জবের যে ব্যাপারটা, আমি ল্যান্ডিং পেজ ছাড়া ডিরেক্টলি এটা প্রমোট করাইছি এবং দশটা রিটুইট করাইছি। দেখেন দশটা রিটুইট এখন একটা বাকি আছে, এটা অফার দিয়েই করাইছি, সাতাশটা এখন অলরেডি ভিউ চলতেছে। এই যে যেগুলো দেখেন চলতেছে, রিটুইট করানো, এগুলো সব ওইটা ঈদে করানো। তাতে কী হয় মার্কেটিংটা, এই যেমন দেখেন বত্রিশটা হয়ে রয়েছে, তিরিশটা করা ওইখানে দিয়েছিলাম, অনেক সময় একটা দুটো বেশি চলে আসে, তিনটা লাভ রিয়াক্ট চলতেছে, আমার কিন্তু রেসপন্স আসতেছে, আমার জন্য আসতেছে না। এবং আপনাদের আর একটা যে সিস্টেমটা দেখাইছিলাম সেটা হলো I want money, I want money, money লিখলে এখানে যেসব পোস্টগুলো ফার্স্টে আসবে লেটেস্টে যায়, আপনারা তাদের নিচে যায় কমেন্ট করে দিয়ে আসবেন। মানে এইখানে আসলে কোয়াড টুইট, যেমন আমি করছি অনেকগুলো, কীরকম করছি আমি দেখাই আপনাদের প্রোফাইলে, আমার প্রোফাইলটাকে দেখাই।
দেখেন, এই যে দেখেন আজকে করছি এটা নিয়ে, এই ওদের পোস্টের নিচে আমি কমেন্ট করছি কোয়াট টুইট, ঠিক আছে। এটা করলে আসে, লিড আসে, লিড আসে না তা না, আসে। সবভাবে ট্রাই করতে হবে। এবং এগুলো হলো অর্গানিক প্রসেসে আমরা ট্রাই করতেছি, আমরা কোনো ওই ভিপিএন দিয়ে অন করে অফার পূরণ করে এগুলো করতে যাব না। কেন যাব না? এতে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাওয়ার ওয়ে থাকে। আমরা করবো, হয়তো আজ আসতেছে না, কাল আসতেছে না, কিন্তু আগামী পরশুতে আপনার ঠিকই এই সার্ভেগুলো পূরণ হয়ে যাবে, মানে এই অফারগুলো পূরণ করবে, দেখবেন অটোমেটিকলি একটা ইনকাম প্রতি মাসে আসবেই। তো আমি আজকে যেটা বলতেছিলাম, আপনারা অ্যাডমিন ফার্স্টটাকে ইউজ করেন, ঠিক আছে। তো এটা খুব ভালো একটা ট্রাফিক এক্সচেঞ্জ সোর্স। এবং আমাদের আজকে টপিক্সটা ছিল গ্লিটার। গ্লিটারে অবশ্যই আপনারা রেগুলার পোস্ট করবেন, টুইটার গ্লিটারে অবশ্যই পোস্ট করতে হবে, কারণ কি এগুলোতেই বেশিরভাগ ইউএসএ ট্রাফিক থাকে, ফেসবুক তো মার্কেটিং তো আছেই, অন্যান্য ওয়েবসাইট সোশ্যাল মিডিয়াগুলো আছে। তো কালকে আপনাকে সরি আমি আগামী ক্লাসে আরও কিছু এরকম সাইট দেখাবো, তবে একটা দিব আর একটা দেবো যেখানে নাইনটি ফাইভ পারসেন্ট আপনার ইউএসএ ট্রাফিক, তবে এখানে পোস্ট করা খুব টাফ, রিজেক্টেড করে দেয়। তো সেটা কীভাবে করবেন নেক্সট ভিডিওতে আমি দেখাবো সেগুলো। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। তো কেমন লাগলো জানাবেন। হয়তো আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না, মাঝখানে কিছুদিন আমি অসুস্থ থাকার কারণে। তো যাই হোক, আমি চেষ্টা করবো এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আপনারা ফলো রাখেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাতে আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, এবং রেগুলার সাথে কাজ করেন, দেখবেন সফলতা আসবেই। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্ত শেষ করছি।